Christmas ও নতুন বছরের ছুটি কাটাতে এরই মধ্যে ভ্রমণে বের হয়েছে হাজারো মানুষ। সড়ক ও আকাশপথে বেড়েছে যাত্রী চাপ। এবারের ছুটিতে প্রায় ১২০ মিলিয়ন মানুষ বেড়াতে বের হবে বলে জানিয়েছে ট্রিপল এ। এর মধ্যে ১০৭ মিলিয়ন মানুষ সড়কপথে ৫০ মাইলের বেশি পথ পাড়ি দেবে। তবে বৈরী আবহাওয়া বিপাকে ফেলতে পারে যাত্রীদের, কারণ ভারী তুষারপাত আর শীতের তীব্রতা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ফলে ফ্লাইট বিলম্বের মতো বিড়ম্বনায় পড়ার আশঙ্কায় রয়েছেন ৪০ মিলিয়ন যাত্রী।
Christmas এর বাকি মাত্র কয়েকদিন, উৎসবের আমেজ বইছে চারদিকে। নির্বিঘ্নে ভ্রমণের জন্য অনেকেই বেছে নিয়েছেন শুক্রবারের রাত্রিকে। ২১ ডিসেম্বর থেকে নতুন বছরের প্রথম দিন পর্যন্ত আসন্ন ছুটির এই সময়ে রেকর্ড সংখ্যক মানুষ বেড়াতে বের হবেন বলে আশা করা হচ্ছে। আর এই সংখ্যা ১২০ মিলিয়ন হতে পারে বলে জানিয়েছে ট্রিপল এ। শুক্রবার ভোররাত থেকে সিয়াটল এয়ারপোর্টে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। মেরি স্টাইনবার্ন নামের এই যাত্রী বলছেন, এয়ারপোর্টের ভেতরে যাত্রীদের এত চাপ এর আগে কখনোই দেখা যায়নি। বৃহস্পতিবার রাতে যানজটের কারণে অরল্যান্ডোগামী ফ্লাইট মিস করেছেন তিনি। অন্যদিকে স্বস্তি নেই সড়ক পথের যাত্রীদেরও। বৈরী আবহাওয়ার কবলে পড়তে যাচ্ছে বিভিন্ন স্টেট। তাই আবহাওয়ার পূর্বাভাসের উপর নির্ভর করেই মধ্য পশ্চিম এবং উত্তর পূর্বের কিছু অংশের যাত্রীদের তাদের ভ্রমণের দিনক্ষণ ঠিক করতে হচ্ছে, কারণ তুষারপাতের মধ্যে গাড়ি চালানো বেশ ঝুঁকিপূর্ণ। আর একই কারণে সময় মতো ছেড়ে যায়নি কয়েক হাজার ফ্লাইট। ট্রিপল এ বলছে, রবিবার বিভিন্ন স্টেটের সড়কগুলো হবে অত্যন্ত ব্যস্তময়। ১০৭ মিলিয়ন মানুষ সড়ক পথে পাড়ি দিবে ৫০ মাইলেরও বেশি পথ। ২২ তারিখ রবিবার থেকে Christmas এর পর প্রথম শুক্রবার পর্যন্ত দেশের বেশিরভাগ সড়ক ও এয়ারপোর্টগুলোতে যাত্রী চাপ থাকবে সবচেয়ে বেশি। এদিকে শুক্রবার যাত্রী সমাগমে মুখর ছিল New Jersey New York Liberty International Airport. তবে বৈরী আবহাওয়ার কারণে বিপাকে পড়েন তারা। বিলম্বিত হয় কমপক্ষে ৭০০ ফ্লাইট। তুষারপাত আর তীব্র শীতে ব্যাহত হচ্ছে সড়ক পথে চলাচলও। উত্তর পূর্বাঞ্চলে ৬ ইঞ্চি পর্যন্ত তুষারপাত আর মধ্যপশ্চিম ও মিড আটলান্টিক জুড়ে দমকা আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ফলে তাপমাত্রা নেমে আসবে আরও নিচে। অন্যদিকে বৈরী আবহাওয়ার কবলে পড়ে অলবেনিতে আকাশ থেকে সোজা মাটিতে লুটিয়ে পড়েছে ছোট্ট এই বিমানটি। তবে এতে কেউ হতাহত হয়নি। ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন বলছে, ছুটি শুরুর পর থেকে ২ জানুয়ারি পর্যন্ত ৪০ মিলিয়ন মানুষ আকাশপথে ভ্রমণের জন্য ফ্লাইট বিড়ম্বনায় পড়বে। ম্যাসাচুসেটসের বোস্টন লোগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের চিত্র একই রকম। যাত্রীদের ভিড়ে হিমশিম অবস্থা বিমানবন্দর কর্তৃপক্ষের। একই অবস্থা এই স্টেটের সড়ক ও রেলপথেরও। এদিকে বৈরী আবহাওয়ার ভোগান্তি উপেক্ষা করেই দেশ জুড়ে চলছে Christmas সহ ছুটি উদযাপনের প্রস্তুতি। একদিকে সড়ক পথে দীর্ঘ জ্যাম, অন্যদিকে আকাশপথে ফ্লাইট বিড়ম্বনা। সব মিলিয়ে কিছুটা হতাশ যাত্রীরা। উইসকনসিন, নর্থ ডেকোটা ও মিনিসোটার মিনিয়াপোলিসে তীব্র তুষারপাত আর শীতের তীব্রতার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এমনকি ৮ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হতে পারে বলে জানিয়েছে তারা। বৃহস্পতিবার মিনিয়াপোলিস রানওয়েতে তুষার জমায় বিমান চলাচল ব্যাহত হয়। একদিকে তুষারপাত, অন্যদিকে ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে ফ্লোরিডার বেশ কিছু এলাকা। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।